শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের তবারক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর নেতৃবৃন্দ। আপনাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এলোমেলো ঘোরাফেরা না করে আমাদের প্যান্ডেলের সামনে চলে আসেন। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি মঞ্চে চলে আসবেন এবং আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ান। তারপরে আমরা আমাদের
ডক্টর আব্দুল মঈন খান।
ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব Sajjadul Miraj আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তরের আওতাধীন সকল থানার নেতৃবৃন্দ, বিশেষ করে সাবেক থানার আহ্বায়ক সদস্য সচিব এবং আমাদের ঢাকা মহানগর উত্তরের সাবেক কমিটির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ভাসানটেক থানার নেতৃবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে যে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আজকের এই প্রোগ্রামটি অল্প কিছু সময়ের মধ্যে, কাজে আপনারা সকল মানুষকে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়া করা।
ঢাকা মহানগর উত্তর যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম সুমন। আরো উপস্থিত আছেন শাকিল হোসেন। ভাসানটেক থানা যুব দলের অন্যতম সদস্য সচিব খন্দকার শাকিল আহমেদ, খন্দকার শাকিল আহমেদ। সুশৃঙ্খলভাবে আপনারা যারা এই সামনে লোকগুলো আছে এদেরকে লাইনে দাঁড়া করিয়ে দেন। কিছুক্ষণের ভিতরে কিছুক্ষণের ভিতরে কিছুক্ষণের ভিতরে আমাদের প্রধান অতিথি বিএনপি।
সিরিয়ালে না দাঁড়ালে কেউ পাবে না।
এই একজন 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 করে সরো সরো সরো, কন্টিনিউ ছেড়ে দাও। এই কন্টিনিউ তুমি আটকে দিছো, তুমি তো কামড় দিয়ে না।
বিসমিল্লাহির রহিম। আজকে ভাসানটেক থানা যুবদল কর্তৃক আয়োজিত ঢাকা মহানগর উত্তর বিএনপি যুবদল কর্তৃক আয়োজিত আরে ভাই যান না এদিকে। শরীফুদ্দিন জুয়েল আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির যুবদলের সংগ্রামী সদস্য সচিব Sajjadul Miraj, আমাদের মহানগর উত্তরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ভাসানটেক থানা বিএনপির আমাদের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সেলিমউদ্দিন সেলিম, রেজানুর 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 সেলিম, আমাদের আমাদের জনাব রফিকুল সালাম, এই সমস্যা কি এর? এই আহ্বায়ক সদস্য শাকিল, যুগ্ম আহ্বায়ক সুমন সহ ভাসানটেক থানা যুবদলের সমস্ত স্তরের নেতৃবৃন্দ, পল্লবী থানা যুবদলের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আব্দুল মান্নান কাউন্সিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তরের বিএনপির বিপ্লবী সদস্য জনাব আমিনুল মিরাজ ভাই সহ।
মোহাম্মদ শাকিল আহমেদ এবং সুমন সহ সকল নেতৃবৃন্দকে আজকের এই প্রোগ্রাম কর্মসূচি সফল করার জন্য সকল নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভাসানটেক থানা যুব দলের নেতৃবৃন্দকে আজকের এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য এবং সফল করার জন্য ঢাকা মহানগর উত্তর যুব দলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং যেসব থানার নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, পল্লবী থানা, ভাসানটেক থানা, রূপনগর থানা, কাফরুল থানা, বাড্ডা থানা, দারুসালাম থানা, মিরপুর থানা, শাহআলী থানা, সকল নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা।